আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নতুন একটি ব্লগে চলে আসলাম। দেখতে পাচ্ছেন শাশুড়ি মা হলো দুপুরবেলা শাক করতেছে, মিষ্টি কুমড়া শাক। আর সকালে হলো এই যে আমি কিছু মাছ আনছি বাজার থেকে, তো মাছটা হলো রান্নাঘরে বের করে নিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো মাছ আনছি আর জিরে আনছি, বিলাতি সসপাতা আনছি। কি কি মাছ আনছি তা একটু বলি। ইলিশ মাছ, তো মাছগুলি বের করে নিছি। এই যে ইলিশ মাছ আনছি, ছোটো চিংড়ি আনছি, বড় চিংড়ি আনছি, কই মাছ আনছি। মাছগুলিকে বাইর করে নিলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখাইলাম কি কি মাছ আনছি আমি। তো দেখতে থাকুন। এই দেখেন আস্ত জাতা কই। তো মাছগুলি একটু ধরছিলাম। তো এদিকে হলো বড় আপু মাছগুলি বের করে নিছে কাটার জন্য। এই দেখতে পাচ্ছেন প্রথমে ইলিশ মাছটা শিলা নিছে, শিলার পরে হলো আমি আসছি। তো আয়সা দেখি মাছটা শিলা হয়ে গেছে। তো এখন মাছটার কাইনসা ফালাচ্ছে, তো এখন কাইটা নিব। আর এদিকে দেখেন কই মাছগুলি কেমন করতেছে ব্যাগের ভিতরে। তো ওদেরকে হলো বাইর করা হয় নাই, তো এই মাছটা কাটার পরে বাইর করে নিব। তো ভাবলাম মাছগুলি কাটতেছে, তো একটু আপনাদের সাথে শেয়ার করে। দেখেন বাইরের দৃশ্যটা কিন্তু দেখতে অনেক ভালো লাগতেছে। তো আমার ভিডিওটি সবাই দেখবেন, ভালো লাগবে, দেখতে দেখতেই ভালো লাগবে। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাচ্ছে আর কিছু সাবস্ক্রাইব বাকি আছে, তো কিছু ওয়াচ টাইমও বাকি আছে, 1500 ওয়াচ টাইম বাকি আছে। প্লিজ প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলতেছি যে আপনারা টিভিতে ভিডিও দেখলে কাজ হবে না, মোবাইলে যারাই দেখেন ভাই ও বোনেরা, তারা সবাই আমার ভিডিওটি টানবেন, টানবেন না, না টানে দেখবেন, তাহলে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। আপনারা যদি আমাকে ভালোবাসেন তাহলেই আমি সামনের দিকে আগাতে পারবো, আর যদি ভালো না বাসেন তাহলে তো আর পারবো না। তো আপনারা যেহেতু আমাকে ভালোবাসছেন, এতদিন ধরে ভালোবাসায় আসতেছেন, তো সামনের দিকেও আমাকে ভালোবাসবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, ভালোবাসলে আমি সামনের দিকে আগাতে পারবো।
কাটার পরও মাছ কিভাবে লাফাচ্ছে।
আর সবাই ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন আর একটা সাবস্ক্রাইব করবেন, তাহলেই আমি সামনের দিকে আগাতে পারবো।
এটা মাছ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতে এখানে বিদায় নিব। আগামী ব্লগে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
লেউলে বাবা, লেউলে বাবা, ধর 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 ধর, মাছের ধরে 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 মাছের ধর ধর, চাষির গোষ্ঠী মারি আজকা, ধর ধর।
সাহসের খেতায় আগুন লাগাই দিন আজকে।
পড়ে জায়গা
ওইটা ওইটা দৌড়
নানা কাছে
কো কো মাছ কো উড়াইতে দে, দেখ সব হালাই দিল।
নাই। পড়ে
এই কাটলে চলে
কই রে
কাটলে পড়ে গেল কোথা থেকে? হ্যাঁ,
আর ধাক্কা মারতেছে পড়ে কেমনি?
কাঁঠাল গাছের থেকে।
কাঁঠাল গাছের থেকে আসলে গাছ পড়ে গেল।
ওই যে কাটলেচু আর পড়ে কোথাছে ওই যে কাটলেচু।
সামিয়া রাবিয়া কো এজারটা
ওই যে মাছ
এজারটা
না নাই।
এটা না,
ওটাও আর উটাও, এটা আর উঠাইব।
এটা যারা হতে খাইছিল এটা।
কোন যে মাছটা কই গেল রে?
কই মাছ নাই নাই কেমন
হ্যাঁ দিমু দিমু মাছটা দিমু, আনতে পারছে না, আন মাছটা দিমু, আন আন দ।
আলাদা
দেখ
হালাই দে খাই কামড় দে হালাই
হুদা খাইলা।
দিস না দিস না। ও আর আবার ডরাইছোস, ডরাইছো মাছ দেখা? কোথায় ডরাইছাও? ভয় পাইছো কই? চাষি হানে চাষি ভয় দেখাইছে। চাষি কোনটায় ভয় দেখাইছে?
ভয় দেখাইছে কোন কাকি?
কোনটায় ভয় দেখাইছে? কো উনি হাপ্পা ভয় দেখাইছে কোনটায়?
ওই যে হাপ্পা হুন ভয় দেখাইছে তোমার কেডা?
কে ভয় দেখাইছে?
ওই জায়গায় এই যে কাকি, এই যে ভয় দেখাইছে যে তুমি হাপ্পা ভয় দেখাইছে।
ভয় দেখাইছে কেডা? দে আপা মাছ খাওয়াই যারা পাত্রে
খাবি
হ্যাঁ খাইব। দে দে দে, আকর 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 সাফা দে দে, মুখের মধ্যে দে দে। এবার আলাম ইলিশ মাছ মুখের মধ্যে দিছে, আকরে বয়ে রইছে মাছ খাইবো। দে আপা দ আকর আকর কই গেল?
না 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 না
আকর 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 সর সর না সর আকর বারাফাত মাছ খাইবো। আকর আকর। এবার একটু ডরায়, এবার একটু ডরায় বাবা। ডরার ডরার জিবলাটা খাইলা, জিবলাটা খাইলা।
তোমার ধৈর্য হও
এই কই যাও মনু?
বরিশাল
খাতা বালিশ লইয়া সামনে দেখ কাঁচা দা লইছে এমন কে? জামা কাপড়ের হালে কি? কই যান ম্যাডাম? থাকবেন না আজকে? থাকেন থাকেন আজকে, থাক। জিবলা ভাই হয়েছে বাসায়।
গোটা হাসার বালা।
আজকে থাকেন, থাক, কালকে যাইননি। এত নিও না, এত নিও না।
ভালোই যখন চেতে
সব মাছগুলো হলো কাটা হয়ে গেছে।
আমি করবেন।
মাছে হলো লবণ মরিচ হলুদ ফাঁকি মাখাই রাখছি, তো এখন মাছটা ভাজ।
ব্যথা করবো না।
এইদিকে
আর একদিন ওই সাইডে আছে, তারপরে অত গেলে তার যাইও না, আমাদের বাড়ি এই সাইডে।
ওকে মামা।
না ঠিক নেই।
আমার।
দেখতে পাচ্ছেন তরকারিটা বলক আসতেছে। এখন আমি মাছটা দিয়ে দিব। তরকারিটা সিদ্ধ হয়ে গেছে। এটা পুরো দিয়ে দিলাম। মাছের কোনো গ্রান বাস কিছু নাই। দেখতে পাচ্ছেন তরকারিটা রান্না করা শেষ। এই দেখতে পাচ্ছেন ইচা মাছ ভাজতেছি, এগুলো হলো ভেন্ডি রান্না করবো। আজকে রান্না কলা দিয়ে ইলিশ মাছ, গুঁড়া মাছ, ভর্তা, শাক ভাজি।